আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে সহকারী শিক্ষক পদে বিশাল একটি সরকারি চাকরি নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয় আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, কীভাবে টাকা জমা দিবেন, এ টু জেড সমস্ত বিষয় বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি পাঁচ নভেম্বর দু হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। তো এখানে একটি মাত্রই পদ রয়েছে, যেখানে সহকারী শিক্ষক পদে নিয়োগ দেওয়া হবে মোট দশ হাজার দুইশো উনিশ জন। বয়সসীমা তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হবে একুশ থেকে বত্রিশ। এর ভেতরে যাদের বয়স রয়েছে তারাই আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার স্কেলে দুই পয়েন্ট দুই পাঁচ এবং পাঁচ স্কেলে ন্যূনতম দুই পয়েন্ট আট শূন্য। তো এই ধরনের রেজাল্ট স্নাতক বা সম্মান যাদের ডিগ্রি রয়েছে তারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে বলছে খ নম্বর, শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। তো এখানে আবেদন শুরু হচ্ছে আট নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা তিরিশ থেকে এবং শেষ হবে একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট। তো এখানে আপনারা খুবই কম সময় পাচ্ছেন আবেদন করার জন্য। তা যারা এখনও আবেদন শুরু করেন নাই, আবেদন অলরেডি শুরু হয়ে গিয়েছে, একদিন হয়ে গিয়েছে। তো আপনারা হচ্ছে গিয়ে দ্রুত আবেদন করে নেওয়াই ভালো হবে। তো আবেদন করার জন্য D P E dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজেই অ্যাপ্লিকেশন ফর্ম অপশনে গিয়ে ফর্মটা পূরণ করে আপনারা আবেদন করতে পারবেন। তো ফর্মটা পূরণ করার সময় আপনাদের যে তথ্যগুলো চাইবে অবশ্যই সবগুলো সঠিকভাবে যাচাই করে সঠিক তথ্য দিয়ে তারপরে সাবমিট করবেন। সাবমিট করার পরে আপনারা সকল কিছু দেখবেন যে সকল অপশনগুলো যে ইনফরমেশনগুলো চাচ্ছে সেগুলো আপনারা সঠিক দিয়েছেন কিনা সবগুলো চেক করার পরে যদি দেখেন যে আপনাদের সকল তথ্য সঠিক রয়েছে, তো আপনারা তখন এস এম এস করার মাধ্যমে টাকা জমা দিতে পারবেন। তো এই আবেদন ফর্মটা পূরণ করার সাবমিট করার পরে আপনারা বাহাত্তর ঘন্টা সময় পাবেন এস এম এস করার মাধ্যমে টাকা জমা দেওয়ার ক্ষেত্রে। তো এখানে আপনাদের হচ্ছে গিয়ে আবেদন ফি একশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ও ভ্যাট সহ বারো টাকা, মোট একশো বারো টাকা আবেদন করার জন্য প্রয়োজন পড়বে। তো আবেদনটা করা হয়ে গেলে আপনাদের এস এম এস করার মাধ্যমে টাকা জমা দিতে হবে। তো ফর্মটা পূরণ করার সময় আপনারা যে মোবাইল নাম্বারটা দিবেন সেই মোবাইল নাম্বারটা সবসময় চালু রাখবেন, কারণ পরবর্তী নির্দেশাবলী ওই নাম্বারে এস এম এস করার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো প্রথমে আপনাদেরকে প্রিলিমিনারি পরীক্ষা দিতে হবে। তো প্রিলিমিনারি থাকছে আপনাদের নব্বই মার্কের পরীক্ষা এবং দশ মার্ক থাকছে ভাইভার জন্য। তো প্রিলিমিনারি পরীক্ষাটা দেওয়ার পরে আপনাদের যারা টিকবেন তাদেরকে ভাইভার জন্য ডাকা হবে। তো ভাইভাই ডাকলে আপনাদের যে সকল জিনিসপত্র সাথে নিয়ে যেতে হবে সেগুলো হচ্ছে অনলাইনে দাখিলকৃত আবেদনপত্র ফটোকপি এবং পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল তথ্য সাময়িক মূল সনদপত্র, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনের কপি, লিখিত পরীক্ষার প্রবেশপত্রের সত্যায়িত ফটোকপি। মুক্তিযোদ্ধা কোটায় আবেদনকারী প্রার্থীর ক্ষেত্রে সরকারের সর্বশেষ সিদ্ধান্ত অনুসারে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তানদের মুক্তিযোদ্ধা সনদপত্রের সত্যায়িত কপি, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীর ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র। ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী কর্মকর্তা, সিটি কর্পোরেশন এলাকা হলে জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত ক্ষুদ্র নিগোষ্ঠী পরিচালিত বিষয়ক সনদপত্র, এগুলো সাথে নিয়ে যেতে হবে। তো এগুলো অবশ্যই আপনারা যাওয়ার সময় সবগুলো চেক করে নেবেন যে সকল কাগজপত্র নিয়েছেন কিনা। এগুলো ভুল করে রেখে গেলে কিন্তু আপনাদের সমস্যা হতে পারে। তো অবশ্যই এগুলো বারবার একটু চেক করে কনফার্ম হয়ে তারপরে যাবেন। তো আজকে মূলত এটা আলোচনা করার ছিল। তো আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে বা কোনো কিছু জানতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।